হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। নমামি সরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রজমানম যশোদাভিলোলোকলাব্ধাবমানং পরামিষ্টমত্তং তদ্রুতগপ্যা। আপনারা বুঝতেই পারছেন যে আমি দামোদর অষ্টকমের একটি ছোট অংশ কীর্তন করার চেষ্টা করলাম। আসলে সামনেই তো আসতে চলেছে দামোদর মাস, আমাদের সকলের প্রিয় দামোদর মাস। এক মাস ব্যাপী ভগবান দামোদরের উৎসব চলে, আর এটি হচ্ছে ভগবান দামোদরের বিশেষ কৃপালাভের মাস। বলা হয় যে এই মাসে যা যা কার্য করা হয় সেই সেই কার্যগুলো অক্ষয় হয়ে থাকে। তাই আমাদের এই সময় বেশি করে ভক্তিমূলক কাজ করা উচিত। আমাদের এই সময় বেশি করে নাম জপ করা উচিত, প্রচার করা উচিত, শাস্ত্র গ্রন্থ পাঠ করা উচিত, বিশেষ করে ভগবত গীতা ভাগবতম পাঠ করা উচিত। তবে এটাও আমাদের খেয়াল রাখতে হবে এই সময় যেন আমরা কোনো রকম খারাপ কাজ বা পাপ কাজ না করি, কারণ তাহলে সেটিও অক্ষয় হয়ে থাকবে এবং আমাদের ভক্তির ক্ষেত্রে কিন্তু সেটা খুব অসুবিধা সৃষ্টি করবে। শাস্ত্রে বলা আছে যুগের মধ্যে যেরকম সত্যযুগ শ্রেষ্ঠ, নদীর মধ্যে যেরকম গঙ্গা শ্রেষ্ঠ, শাস্ত্রের মধ্যে বেদ শ্রেষ্ঠ, সেই রকমই মাসের মধ্যে এই কার্তিক মাস বা দামোদর মাস হচ্ছে শ্রেষ্ঠ। আকাশ প্রদীপ দানের একটা বিশেষ মহিমা আছে এই মাসে। আমাদের যেসব আত্মীয় স্বজনেরা দেহত্যাগ করেছেন, হয়তো অনেকেরই আত্মা সেভাবে মুক্তি পাননি, তাদের উদ্দেশ্যে যদি আমরা আকাশ প্রদীপ দান করি তাহলে তাদের আত্মাগুলো মুক্তি পেয়ে বৈকুণ্ঠে স্থান লাভ করবেন। অতএব তাদের শুদ্ধতার জন্য এবং তাদের যাতে মুক্তি পায় সেই জন্য আমাদের আকাশ প্রদীপ দান করা বিশেষভাবে কর্তব্য। বলা হয় গরুড় পুরাণে যে মৃত্যুর সময় চল্লিশ হাজার কাঁকড়া বিছে কামড়ালে যেরকম যন্ত্রণা হয় সেরকম যন্ত্রণা হয়, কিন্তু যদি আমরা সঠিকভাবে কার্তিক মাস বা দামোদর মাস পালন করি তাহলে সেই যন্ত্রণা থেকে আমরা মুক্তি লাভ করব। ভগবান দামোদরের কাছে আমাদের বিশেষভাবে প্রার্থনা করা উচিত যে তিনি যেরকম নল ও কুবেরকে, যারা কুবেরের পুত্র ছিলেন, অভিশপ্ত হয়েছিলেন নারদমুনির দ্বারা, তাদের যেরকম মুক্তি প্রদান করেছেন, আমাদেরও যেন মুক্তি প্রদান করেন। তাই আসুন সবাই মিলে আমরা সংকল্প করি যেন আমরা সঠিকভাবে এবং নিয়ম নিষ্ঠার সাথে এই দামোদর মাস পালন করতে পারি। হরে কৃষ্ণ। সকলের চরণে আমার ধন্যবাদ প্রণাম।